জনক সত্য কথা, সদাচরণ কি এটা মানুষ জানে না, ভালো ব্যবহার কি এটা মানুষ জানে না। যদি জানতো তাহলে রাস্তা পথে ঘাটে অফিস আদালত কোথাও মানুষ এত অপমানিত হতো না। আজকের একটা ঘটনা, রাস্তায় যা যাচ্ছিলাম দেখতেছিলাম দুজন ঝগড়া লেগেছে, হঠাৎ করে একটু গায়ের সঙ্গে গা লেগে গেছে, এত বিশ্রী ভাষায় গালিগালাজ করতেছিল যা শুনে আমার গা যেন হিম হয়ে গেল যে মানুষ এত নিতে না নিচে নামতে পারে, শুধুমাত্র একবার গায়ের সঙ্গে লাগার কারণে এত খারাপ খারাপ ভাষা ব্যবহার করতে পারে। একটা হাসি মুখে যদি বলতো ভাই দেখতে পারি নাই, ভুল হয়ে গেছে, ওকে ভাই ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর রহমত বর্ষণ করা হতো। কিন্তু তারা এত পরিমাণ খারাপ হয়ে গেছে যা আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর গজব অবধারিত হয়েছে। আল্লাহ আপনা আপনাকে আমাকে হেদায়েত করুক, নচেত আমাদের মুক্তির পথ খুবই সংকীর্ণ, কারণ আমরা মানুষ হিসাবে খুবই নিচে নেমে গেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন।